ভারতের বিপক্ষে মুশফিকের দুটি মাইলফলক অপেক্ষা করছে, যে দুটি কীর্তি গড়তে মুখিয়ে আছেন বাংলার এই অভিজ্ঞ ব্যাটার। দর্শক, পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে দুটি মাইলফলক স্পর্শ করতে পারেননি। প্রথম ইনিংসে মাত্র 2-3 রান করেই ফিরেছে সাজঘরে, পরে ইনিংসে তো ব্যাট করতেই নামেনি। মুশফিকের সেই মাইলফলক অপেক্ষা করছে ভারতের বিপক্ষে প্রথম টেস্টে। ভারতের বিপক্ষে প্রথম টেস্টে 130 রান করলে বাংলাদেশের প্রথম ব্যাটসম্যান হিসাবে টেস্ট ফরম্যাটে 6000 রানের ক্লাবে নাম লেখাবেন মুশফিকুর রহিম। 2005 সাল থেকে ইংল্যান্ডের বিপক্ষে অভিষেকের পর এখন পর্যন্ত 90টি টেস্ট খেলেছেন তিনি। 11টি সেঞ্চুরি ও 27টি হাফ সেঞ্চুরিতে 39.11 গড়ে 5867 রান করেছেন এই অভিজ্ঞ ব্যাটার। মুশফিকের পর দ্বিতীয় নম্বরে আছেন অভিজ্ঞ ওপেনার তামিম ইকবাল। বাংলাদেশের পক্ষে টেস্টে 5000 রানের ক্লাবে রয়েছেন বাংলার এই দুই তারকা। এছাড়া মুশফিক আর মাত্র 32 রান করতে পারলেই তিন ফরম্যাটে মিলিয়ে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রান সংগ্রহ হিসাবে দ্বিতীয় মাইলফলক স্পর্শ করবেন মুশফিক। তামিমকে টপকাতে হলে ভারতের বিপক্ষে মুশফিকের ডাবল সেঞ্চুরি বা দুই টেস্টে মিলে দুই সেঞ্চুরি অর্থাৎ 165 রান করলে দুইটি মাইলফলক স্পর্শ করবেন মুশফিক। দর্শক, আপনাদের মতামত কি? মুশফিক কি ভারত টেস্টে এই দুই মাইলফলক স্পর্শ করতে পারবেন নাকি পারবেন না? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।